যুক্তরাষ্ট্রের চাপে ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে। জানাবো সংস্কার না নির্বাচন কোনটা আগে, এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উত্তেজনা, এমিরেটস ও ফ্লাই দুবাইয়ের অনেক ফ্লাইট বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের চাপে ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারবেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তারা বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তার পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। সংস্কার না নির্বাচন কোনটা আগে? বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতের চূড়ান্ত সংখ্যা এখনও পাওয়া যায়নি, চেষ্টা চলছে। খসড়া প্রকাশ করা হয়েছে যাতে ১৫০০ জনের নাম। এতগুলো নিহতের সাথে পঙ্গুত্ব বরণের সংখ্যা কয়েক হাজার। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর কদিন হলো আঙুলের কর টিপে বলতে পারবেন, কিন্তু এত বিশাল পরিমাণ ছাত্র জনতার আত্মত্যাগ এখন মূল আলোচনায় নেই। মাঝে মধ্যে রেফারেন্সে উঠে আসে আবু সাইদের নাম, মুগ্ধর নাম। অন্য যে আরও ১৫০০ নিহত, এদের মধ্যে ১০ জনের নাম বলতে বলা হয় যদি কোনো উপদেষ্টা, রাজনীতিবিদ সুশীল বলতে পারবেন বলে মনে হয় না। এই আত্মত্যাগের ইতিহাস এখন আড়ালের পথে, স্মৃতিতে, বাস্তবে নেই। এখনও খবরের কাগজে চোখ রাখলে দেখা যাবে আন্দোলনে গুলি খাওয়া কেউ কেউ মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করছেন, ভ্রুক্ষেপ নেই, আহতরা কাতরাচ্ছেন, অন্তত একটু চিকিৎসার আবদার। অনেক নিহতের পরিবারের আহাজারি, কেউ খবর নিতে আসেনি, সাহায্য সহযোগিতা তো দূরে থাক। এমনিতে বাচ্চা বা স্বজন হারানোর বেদনা, এরপর কারোরই খবর না নেয়া ওসব পরিবার অন্যরকম এক অপমান যন্ত্রণা মনে করছেন। ভুলতে বসেছেন অনেকেই গণ অভ্যুত্থানে পরাস্ত হওয়া দীর্ঘ ১৬ বছর শাসন করা আওয়ামী লীগের অপকর্মের কথা। দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে, সেগুলো কিভাবে উদ্ধার করা যায় বা তা নিয়ে কারোর আফসোস শোনা যায় না।
দীর্ঘ ১৬ বছরে যে আওয়ামী লীগ বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ও আয়নাঘর বানিয়ে বছরের পর বছর আটকে রেখে অনেক ভিন্ন মতের মানুষের প্রতি নির্মম অত্যাচার, অবিচার, সেগুলো এখন অদৃশ্য। বিগত সরকারে থাকা মন্ত্রী, এমপি, আমলা থেকে শুরু করে বহু লোক দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, পাচার করে অন্যায় করেছে। তাদের যে শাস্তির আওতায় আনতে হবে এই দাবি নেই। তাদের আটক করতে হবে এটা কেউ এখন আর বলে না। এদের ৯৮% দেশে ছিলেন শেখ হাসিনা চলে যাওয়ার পরও, কিন্তু বিপুল সংখ্যক শীর্ষ নেতা, মধ্যম সারির, নিচের সারির নেতা কোথায় গেলেন হদিস নেই। দেশে আছেন না পালিয়ে গেছেন সেটাও কারোর জানা নেই। অবাক করার বিষয়, এদের কারো কারো অমুক স্থানে রয়েছেন, তমুক স্থানে রয়েছেন এমন গুঞ্জনে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে ঘেরাও নাটক করছেন, কিন্তু একজনকেও সেখান থেকে আটক করতে পারছেন না। এটা দিয়ে প্রশাসন বোঝানোর চেষ্টা করছে যে তারা অপরাধী বা অপরাধীর দোসরদের আটক করতে আন্তরিক। আসলে সাধারণ জনগণ বা প্রশাসনে এই বিষয়গুলোতে অজ্ঞাত এক নীরবতা। কি ঘটেছে, কোথায় একটা রফাদফা হলো কেউ জানে না। ভেতরে ভেতরে কিছু একটা না ঘটলে এসব অপরাধী যারা সহস্রাধিক খুনের সঙ্গে জড়িত তারা কিভাবে হাওয়া হয়ে গেছে? পুলিশের আলোচিত সেই ব্যক্তিত্বগণ উধাও, যাদের অতি উৎসাহী মনোভাব ও হুমকিতে বিরোধী দলসমূহের ওপর জুলুম নির্যাতন হয়েছিল, তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ করারও আছে ভয়ানক অভিযোগ। সবই আড়ালে চলে গেছে। Bangladesh এর রাজনৈতিক বাজারে এখন একটাই কথা, নির্বাচন। কবে হবে জাতীয় নির্বাচন? প্রফেসর ইউনূস বা প্রধান উপদেষ্টা কবে দেবেন সেই নির্বাচন? এই আলোচনায় এখন সর্বত্র। মানুষের রাজনীতিবিদদের যেন আর তর সইছে না, সেটা সব দলেরই। আর অন্তর্বর্তী সরকার তাদের ওপর নির্বাচনী প্রেসারে বিগত সরকারের বিরুদ্ধে যে কিছু অ্যাকশন নিতেন সেগুলো বেমালুম ভুলে গেছেন বা সময়ও পাচ্ছেন না। প্রধান উপদেষ্টা একটা সংস্কারের রূপরেখা নিয়ে আলোচনা করছেন। সংস্কার করতে ইতিমধ্যে ৬টি কমিশনও গঠিত হয়েছে। এটা ভবিষ্যতে যাতে দেশে এমন অরাজকতা করতে না পারে সেই প্রোটেকশন। কিন্তু অপরাধীদের কি হলো? একটা কথা এখন স্টাবলিশ হয়ে গেছে যে অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে আটক বা অপরাধীও বলা যাবে না। এই টেকনিকে বেঁচে যাচ্ছেন অপরাধীরাও। নির্বাচন হয়ে গেলে বোঝাপড়ার মাধ্যমে তারা সব ভূমিকায় ফিরবেন, এটা আর বলার কি। প্রশ্ন উঠছে যে সংস্কারে হাত দিয়েছেন ওগুলো আদৌ হবে কিনা। অবশ্য উপদেষ্টা পরিষদ গঠনই যেখানে একটা অসাংবিধানিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাদের করা সংস্কার কতটা গ্রহণযোগ্য হবে সেটাও আলোচনায়। সংবিধান আগেরটাই বহাল, যথাযথ মানা হচ্ছে সেটা, কিন্তু তাতে নেই অন্তর্বর্তী সরকারের কোনো সিস্টেম। দেশে বিরাজমান অন্তর্বর্তী সরকার, পতিত আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা প্রথম দিকে ভীষণ ভড়কে গেলেও জাতীয় নির্বাচন নিয়ে তোলপাড়ের সুবাদে তারা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ দেখছে।
এখন যে প্রশ্নটা জনমনে যে সংস্কারের জন্য উঠে পড়ে লেগেছিল আওয়ামী লীগ ছাড়া আর সবাই, সেই সংস্কারে অন্তর্বর্তী সরকার হাত দিলেও সেটা শেষ করতে পারবেন তো? সংস্কারের জন্য গঠিত কমিশনে যারা রয়েছেন বহু আলোচনা গবেষণা করে এটা যথার্থভাবে জনগণের পছন্দসইভাবে দাঁড় করাতে বেশ সময় লাগবে। এরপর নির্বাচন, সেটা বলছেন প্রধান উপদেষ্টা। কিন্তু কতদিন, যার একটা রূপরেখা সেনাপ্রধান ইতিমধ্যে বলে দিয়েছেন 18 মাসের মতো। এ সময়ে সংস্কার হয়ে নির্বাচনটা অনুষ্ঠান করা যাবে বলে সেনাপ্রধান আশা পোষণ করেছেন। আপাতত এটাই অন্তর্বর্তী সরকারের মতের প্রতিফলন হিসেবে ধরে নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার তরফ থেকে তার প্রেস সেক্রেটারিও যুক্তরাষ্ট্র সফর শেষে সাংবাদিকদের বলেছেন, সংস্কার শেষে সব দলের তথা জনগণের দেওয়ার সময় অনুসারে নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করবেন। তবে তিনি একটি সাক্ষাৎকারের উদ্ধৃতি দিয়ে বলেছেন, সংস্কারের 18 মাস পর নির্বাচন। বারবার যে রূপরেখা বা রোড ম্যাপ চাচ্ছে রাজনীতির বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, সেগুলোর জবাবেই ওই উত্তর। কিন্তু এটাকে দীর্ঘ সময় মনে করছেন রাজনৈতিক দলসমূহ এবং সংস্কারসমূহ অন্তর্বর্তী সরকার কর্তৃক যথার্থ হবে না বলেও অভিমত। ফলে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার এসব সংস্কার করবেন বলে মত প্রকাশ করছেন তারা। সদ্য দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়ে। সেখানে যুক্তরাষ্ট্র সহ বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা হয়েছে। এতে লক্ষণীয় ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রফেসর ইউনূসের ঘনিষ্ঠ পরিবেশে বৈঠক। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সফরে যাবার আগেও ডোনাল্ড লু সহ যুক্তরাষ্ট্রের উচ্চ পদস্থ একদল কর্মকর্তা সফর করে গেছেন। সব মিলিয়ে শেখ হাসিনা ভারতে চলে যাবার পর যে একটা দুশ্চিন্তা কাজ করছিল bangladesh সরকার পরিচালনায়, সেই দুশ্চিন্তা আপাতত কেটে গেছে। অভ্যন্তরীণ বিষয়াদি দ্রুত সমাপ্তি ঘটবে বলে উপদেষ্টারা মনে করেন। কিন্তু মানুষের মনে স্বস্তি প্রয়োজন, যেটা নানা কারণে আশ্বস্ত হতে পারছেন না তারা। রাজনীতিবিদরা তাদের স্বভাব সুলভ একটা চাপ তারা দিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যেই দ্রুত সময়ের মধ্যে উপদেষ্টারাও তাদের কর্মগুলো সম্পাদন করবেন। তবে সমস্যা এই উপদেষ্টা পরিষদ নিয়ে। গণ অভ্যুত্থানের পর যে সরকারটি রাষ্ট্রের দায়িত্বটা নিয়েছে তাদের মুড হওয়া উচিত বেশ চটপটে বা তড়িৎ গতির তথা অ্যাটাকিং। কিন্তু বেশিরভাগ সুশীল সমাজের লোকজন নিয়ে এমন উপদেষ্টা পরিষদের ঢিলে তালের কর্মে যাদের বিরুদ্ধে অভ্যুত্থান হলো তারা দাঁড়িয়ে যাবার সুযোগ পেয়ে যাচ্ছে বলে জনমনে কষ্ট জাগছে। মামলা মোকদ্দমা কম হয়নি, কিন্তু ধরপাকড় নেই অজ্ঞাত কারণে। এতে মানুষের মধ্যে সন্দেহ বাড়ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে দলটিকে হটানো হলো, সংস্কারের সঙ্গে সঙ্গে তাদেরও কি পুনর্বাসন প্রক্রিয়া চলছে, এমন প্রশ্ন এখন সর্বত্র। সংস্কারের সময় লাগুক, নির্বাচন হোক, কোথাও সমস্যা নেই। কিন্তু দীর্ঘ 16 বছর একক ক্ষমতা বলয় তৈরি করে চেপে বসা দলটি আবারও পুনর্বাসিত হয়ে গেলে সেটা ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি হবে বলে শহীদ ও আহতদের স্বজনেরা মনে করেন।
মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উত্তেজনা, এমিরেটস ও ফ্লাই দুবাইয়ের অনেক ফ্লাইট বাতিল। মধ্যপ্রাচ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা তীব্র হওয়ার সাথে সাথে এমিরেটস এবং ফ্লাই দুবাই সংযুক্ত আরব আমিরাতের প্রথম সারির এয়ারলাইন্সগুলো তাদের বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করেছে। এয়ারলাইন্সগুলো দুবাই থেকে ইরাক, ইরান ও জর্ডানের সব ফ্লাইট বাতিল করেছে। এমিরেটস যুক্তরাজ্য, ওমান এবং কুয়েতের ফ্লাইটও বাতিল করেছে। এমিরেটস পরে যোগ করেছে যে ইরাক, ইরান এবং জর্ডান থেকে শুক্রবার এবং শনিবারের জন্য নির্ধারিত সমস্ত ফ্লাইটও বাতিল করা হয়েছে। ইরান থেকে ইসরায়েলে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার বিষয়টি ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করার পরে এই ফ্লাইটটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।